আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেনাবাহিনীর প্রতি আলগা দরদ দেখাচ্ছে বিএনপির নেতারা। বিএনপির নেতা নেত্রীগণ বাংলাদেশের সেনাবাহিনীর প্রতি আলগা দরদ দেখাচ্ছে। আমার এই কথা শুনে আপনারা অনেকে বলতে পারেন, সেনাবাহিনী তো দেশপ্রেমিক, দেশ জাতির গুরুত্বপূর্ণ একটি ইনস্টিটিউশন, দেশ জাতির জন্য তারা অনেক কিছু করে, তারা জীবন পর্যন্ত দেয়, তো তাদেরকে ভালোবাসবে, দরদ দেখাবে, সেটাই তো স্বাভাবিক। না, এটা ফেক দরদ, একটা প্রতারণা। প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে তারা, বিএনপির যে নেতারা আছে, আসলে ভালোবাসে না। সেনাবাহিনীর লোকজন যে বাহিনীর হোক না কেন, সেনাবাহিনী হোক, নৌবাহিনী হোক, বিমান বাহিনী হোক, ল এনফোর্স পুলিশ বাহিনীতে হোক, আর যেটা র্যাব গঠন করেছে তার মধ্যে হোক, বা ব্যুরোক্রেসিতে হোক, বিচার বিভাগে হোক, যে আইন বিভাগে হোক, যেখানে হোক না কেন, কেউ যদি অপরাধ করে তো সংবিধানে তো তার জন্য বিচারের ব্যবস্থা আছে, আইনে তো বিচারের ব্যবস্থা আছে। তো সেনাবাহিনীর যে যে পদের লোক, মেজর জেনারেল হোক, ব্রিগেডিয়ার জেনারেল হোক, ব্রিগেডিয়ার হোক, লেফটেন্যান্ট কর্নেল হোক, কর্নেল হোক, মেজর হোক, যেই যেই পদে থাক না কেন, যদি কেউ অপরাধ করে তাহলে তো তার বিচার হবে। তো এখানে যখন ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল আদালতে ঘোষণা করেছে যে পনেরো জন সেনা কর্মকর্তা অভিযুক্ত হয়েছে, ডিসঅ্যাপিয়ারেন্স হয়েছে, আপনারা জানেন যে বাংলাদেশের হাজার হাজার মানুষকে গুম করেছে সাড়ে পনেরো বছর শেখ হাসিনা। এই সেনাবাহিনীর লোকজনকে ডিজিএফআইকে ব্যবহার করেছে, ডিফেন্সের যে গোয়েন্দা বিভাগ আছে, ডিজিএফআই এর পাঁচজন পরিচালক ডিজি এখানে অভিযুক্ত হয়েছে। মোট আঠাশ জনকে অভিযুক্ত করে শেখ হাসিনা কামাল সহ, কামাল সন্ত্রাস সহ তাদেরকে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এখন কথা উঠেছে যে এই পনেরো জন সেনাবাহিনীর কর্মকর্তা ক্যান্টনমেন্টের মধ্যে থাকবে, একটা বাড়িতে থাকবে, সেই বাড়িটাকে জেল ঘোষণা করবে। এটা কোন ধরনের কথা? পৃথিবীর কোন দেশে এই উদাহরণ রয়েছে? আমরা জানি ওয়ান ইলেভেশন ওয়ান ইলেভেনের সময় খালেদা জিয়া শেখ হাসিনাকে শের বাংলা নগরে দুটি বাড়িতে রাখা হয়েছিল জেল বানিয়ে। এখন কি সে শেখ হাসিনা খালেদা জিয়া বানিয়েছে সেনাবাহিনীর কর্মচারীদেরকে, কর্মকর্তাদেরকে, অফিসারদেরকে? তারা গুরুতর অপরাধ করেছে। শেখ হাসিনার প্রোটোকল নিয়ে আমি কথা বলছি ওই সময়ের। এখন তো সেনাবাহিনী একজন কিলার। তো ওয়ান ইলেভেনের সময় মামলা ছিল দুর্নীতির মামলা। তো যাই হোক, সেই প্রসঙ্গে বলছি, এখন সেনাবাহিনীর এই যারা আছে তারা হচ্ছে কিলার। বহু মানুষকে মেরে ফেলেছে তারা, বহু মানুষকে গুম করেছে, বহু মানুষকে পঙ্গু করে দিয়েছে।
এরকম ভয়ানক কাজ যদি বাংলাদেশের রাষ্ট্রীয় দায় দায়িত্বে থেকে রাষ্ট্রীয় একটি গুরুত্বপূর্ণ ইনস্টিটিউশনের সদস্য হয়, একটি প্রতিষ্ঠানের সদস্য হয়ে, গুরুত্বপূর্ণ একটি সংস্থার সদস্য হয়ে সেনাবাহিনীর পোশাক পরে যদি তারা অপরাধ করে থাকে, তাহলে কেন তাদের বিচার হবে না? বিচার হলেই তো মূলত সেনাবাহিনীর সম্মান ফিরে আসতে পারে। মূল যে সেনাবাহিনী, এখন সে অপরাধ করেছে, তার চাকরি চলে যাবে, তার বিচার হবে। প্রকৃত যে আমাদের ইনস্টিটিউশন, রাষ্ট্রীয় যেটা সংস্থা সেনাবাহিনী, সেটা তো সম্মান থাকবে। এখন এদের জন্য এদের জন্য পুড়ে যাচ্ছে বিএনপির নেতা। এই যে সালাউদ্দিন সালাউদ্দিন আহমদ যে ভারতের বিশেষ প্রতিনিধি হয়ে এখন বিএনপির মতো আছে, লিড দিচ্ছে। এখন এই সালাউদ্দিন সংস্কার কমিশনে গিয়ে সেনাবাহিনীর পক্ষে ওকালতি করেছে, আলগা দরদ প্রকাশ করেছে। তো এই সমস্ত ফেক। এখন অনেকে বলতে পারে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেনাবাহিনীর লোক ছিলেন, তার দল বিএনপি, সেই দলের লোক তো সেনাবাহিনীর জন্য ভালোবাসা থাকবেই। তো এসব ফেক কথা। সেনাবাহিনীর সেটাই যদি মনে করেন, সেনাবাহিনীর প্রতি যদি প্রকৃত শ্রদ্ধা ভালোবাসা থাকে, সম্মান থাকে, এই অপরাধীদের বিচার হওয়া দরকার। সেনাবাহিনীতে সকলে অপরাধী না, যারা অভিযুক্ত নির্দিষ্ট আইনের মাধ্যমে যে অভিযুক্ত নিরপেক্ষভাবে যে অভিযোগগুলো এসেছে তদন্তের মাধ্যমে যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে তাদের তো বিচার করতে হবে। চিন্তা করেন যে এই যে আয়নাঘর বানিয়েছে প্রায় সাতশো বা আটশোর অধিক সারা বাংলাদেশে। আহম যে ব্যারিস্টার আরমানের যে প্রতিবেদনটা তৈরি করেছে সরকার, এটা দেখে তো আমিও কেঁদে দিয়েছি কিছুক্ষণ পূর্বে। আরমানের ব্যাপারে যখন যখনই জেনেছি খুবই কষ্ট লেগেছে। যখন সে ঘুমেছিল তখনও কষ্ট লাগতো, বের হওয়ার পর তার ঘটনা যখনই শুনি তখনই আমি প্রায় কেঁদে দিই। আমার কাছাকাছি বয়সী, আমার থেকে সামান্য ছোট হতে পারে, এ ধরনের একজন যুবক, তাকে সাত থেকে আট বছর এভাবে গুম করে নির্মম বর্বর আচরণ তার কাছে তার সাথে করেছে। তার পিতাকে মেরে ফেলে তাকে গুম করে ফেলেছে। কিভাবে তার দুটি কন্যা সন্তান ছিল, তার স্ত্রী, তার মা, তার পরিবারের অন্যান্য সদস্যরা, এগুলো ভাবলেই কেমন লাগে। ইলিয়াস আলীকে গুম মেরে ফেলেছে জঘন্যভাবে, চৌধুরী আলমকে, বহু মানুষকে, বিএনপির ছাত্র দলের, যুব দলের, বিএনপির মূল দলের, জামাত ইসলামীর সাংবাদিক, লেখক, কবি, সাহিত্যিক, ব্যবসায়ী, বহু পেশার মানুষকে তারা গুম করেছে, মেরে ফেলেছে। তো সেনাবাহিনীর বিচার করবে, তাতে সমস্যা কোথায় বিএনপির লোকজন? আর একটা রুমিন ফারহানা, সেটা বিষয়ে পিনাকি ভট্টাচার্য তিনি বলেছেন, রুমিন ফারহানা কিভাবে সেনাবাহিনীকে সে কি বলে আলগা দরদ দেখাচ্ছে সেনাবাহিনী। ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান, তার প্রতি দরদ দেখিয়ে ভরে ফেলছে বিএনপিপন্থী সাংবাদিকরা, বিএনপির নেতারা। ওয়াকারুজ্জামানকে নিয়ে অনেক যখন প্রশংসায় ভাসছিল পাঁচ আগস্টে, আমার কাছে এটা খুবই ফালতু মনে হয়েছে। আমি মনে করেছি যে অরিজিন আওয়ামী লীগ, সে শেখ হাসিনাকে বাঁচিয়ে দিয়েছে।
আর সেনাবাহিনী জুলাই মাসে কিভাবে মানুষকে মেরেছে আমরা দেখিনি, সেগুলো ভিডিওতে নেই, রেকর্ড আছে না, এভিডেন্স আছে না। সেনাবাহিনী খুব ভালো করেছে। কত অপরাধীকে ক্যান্টনমেন্টে পলাতক তাদেরকে সে ভারতে পাঠিয়ে দিয়েছে। পাঁচ আগস্টের পরও বহু মানুষকে পাঠিয়ে দিয়েছে, হাজারের উপরে হবে, বহু অপরাধীকে পাঠিয়েছে। এই আওয়ামী লীগের বড় বড় অপরাধীরা কীভাবে কীভাবে ভারতে পালিয়েছে, ক্যান্টনমেন্টে ছয়শোর উপরে লোক ছিল, কীভাবে পালিয়েছে? ওয়াকারুজ্জামান যদি ভালো হতো, ওয়াকারুজ্জামানকে নিয়ে এখন আলগা দরদে ভরে যাচ্ছে। হোসেন মোহাম্মদ এরশাদ তো সেনাবাহিনীর লোক ছিল, সে কুখ্যাত একজন স্বৈরাচার ছিল, লুচ্চা বদমাশ ছিল। মইন উ আহমদ সেনাবাহিনীর লোক ছিল, হারুনুর রশিদ ডেস্টিনির সেনাবাহিনীর লোক ছিল। সেনাবাহিনীর লোক থাকলে হয়, সেনাবাহিনীর লোক তো অনেকের চরিত্র সমস্যা আছে, নারী গঠিত অনেক ব্যাপার আছে। শুধু সেনাবাহিনী, বিমান বাহিনীতে, অন্য বাহিনীতে, প্রত্যেকটা বাহিনীতে এরকম দুশ্চরিত্রের লোক আছে। এই ধরনের লোক কি ওই বাহিনীতে কর্মরত থাকে, এটা কি আপনারা চান? সেনাবাহিনীর সাবেক সেনাবাহিনীর প্রধান সম্ভবত মেজর জেনারেল মাহবুবুর রহমান মির্জা ফখরুল ইসলামের দুলাভাই, তো বিএনপির জন্য কি করেছেন? খালেদা জিয়া তাকে যে বাড়ি থেকে বের করে দিয়েছেন, কি ভূমিকা নিয়ে রেখেছিলেন? সেনাবাহিনীতে বহু লোক ছিল বিএনপির নেতারা, তারা কি খালেদা জিয়ার সাথে বেইমানি করে না সাবেক সেনা কর্মকর্তারা? তো যাই হোক, এ বিষয়ে আর কিছু বলতে চাই না। এখন সেনাবাহিনীকে যেভাবে নষ্ট করেছে শেখ হাসিনা গত সাড়ে পনেরো বছর, তাদের যে অরিজিনাল কর্ম সেটাকে নষ্ট করে দিয়েছে, তার যে কর্তব্য। এই যে ফার্নিচারের কাহিনী দেখলাম, যেটা পিনাকিও দেখালেন, এর আগে পিনাকির আগে আমি নিজেও দেখেছি, বাণিজ্য উপদেষ্টা সেখানে গিয়েছেন, কন্ট্রাক্টর এই বিভিন্ন ধরনের কমিশন বাণিজ্য, দুই নাম্বারই ছয় নাম্বারই করার পদ্ধতি তাদেরকে শিখিয়ে দিয়েছে শেখ হাসিনা, বাংলাদেশে অবৈধ প্রধানমন্ত্রী ছিল। তো যাই হোক, তাদের তারা যদি অপরাধ করে বিচার করতে হবে না, কেন এত আলগা দরদ দেখাচ্ছে বিএনপি? তারা তারা খুব সুন্দরভাবে বিএনপিকে ক্ষমতা এনে দিবে সিস্টেম করে কালো রাস্তা দিয়ে, সেই আশায় আছেন, সে আশায় ঘুরে বাড়ি। আসসালামু আলাইকুম।